কি দিয়ে কি করবো, কাছে তো কোনো টাকা পয়সা নেই, আর টাকা পয়সা না থাকলে তো মাথায় কাজ করতেছে না। মনে পাবো এখন আমি টাকা? এই তো রাসেল ভাই না, দাঁড়া তার না দেয় এনতেই মারবো। এমন ভাবে টাকা চাবো যাতে বুঝদি না পারে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমারে কিছু টাকা দেন না ভাই, আমার বউটা খুব অসুস্থ, হাসপাতালে রয়েছে, চিকিৎসা করতে হবে। টাকা বেগরে আমার বউটা চিকিৎসা করতে পারতেছি না ভাই, দেন না ভাই।
তোর বউ অসুস্থ, হসপিটালে ভর্তি রয়েছে, তুই টাকা দিয়ে চিকিৎসা করতে দিছিস না? তাহলে আমরা গ্রামে কিসের জন্য রয়েছি? তোর কয়টা লাগবে ক?
ভাই আপাতত 20,000 টাকা হলে হচ্ছে ভাই, আপাতত 20,000 টাকা দেন ভাই।
কি 20,000 টাকা লাগবে?
হ্যাঁ
তা আমার কাছে তো এখন অত টাকা পয়সা নেই, আর 10 টাকা আছে।
ভাই, তাহলে ওই আপাতত হাজার দশেরই দেন ভাই, ওই দিলে এখন হচ্ছে, আর দরকার হলে আপনি পরে দিয়ে নেন, লাগলে আমি বিকেল হলে দেখা করবেন।
এ তুই একটা কাজ কর, এ 10,000 টাকা নিয়ে যা, এ 10,000 টাকা আছে, যা নিয়ে তাড়াতাড়ি চলে যা।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আপনি যান, আমার একটু এবার একটা কাজ আছে, কাজটা সেরে আমি আসতেছি। এর কয় ধান্দা, মারলাম ধান্দা, টাকা তুলাম পকেটে, এখন পান দেবো গেলে কি মজা, এইভাবেই তো দিন যাবে। খাই আগে পানটা খাইয়ে নি, পরে গুনু গুনু গুন পান গাইয়া নীল ভোমরা যায়। পানটা খুব সাথে যায় ওইদিকে।
আমিও চিন্তা করতেছি সালতার মাঠের গেটটা আবার নতুন করে কাটাবো, তাছাড়া মাছ বড় হচ্ছে না।
এ ওইটা মিজানের ছেলে না?
হ্যাঁ, মিজানের ছেলে।
এবার এই এদিকে দি।
কি আছে কাকা?
ওই তোর আম্মু কি হসপিটাল আছে না বাইরে নিয়ে এসে? তোর আম্মুর কি অবস্থা এখন?
আম্মু হসপিটালে রয়েছে। কিটা কয়েছে আপনারা আম্মু হসপিটালে রয়েছে? আম্মু তো দুই দিন ধরে নানি বাড়ি রয়েছে।
কি তোর আম্মু নানি বাড়ি গেছে? তোর আব্বু যে বলে তোর আম্মু অসুস্থ, হসপিটালে ভর্তি করবে, টাকা নেই, তাই বলে আমার কাছে টাকা নিয়ে আসলে।
কি করছেন? আমি তো সকালেও নানি বাড়িতে আসলাম, আম্মু তো অসুস্থ না। আম্মু অসুস্থ থাকলে আমি জানতাম না।
আচ্ছা মনি তুমি যাও।
আচ্ছা।
শুনে রিয়াজ, এ কোনো কথা? মিজান আমার হাত ধরে কান্দে কেটে আকুতি মিনতি করে আমার কাছে টাকা নিলে 10,000 টাকার জন্য বলে ওর বউ চিকিৎসা করতে পারতেছে না। এখন ও ছেলে বলতেছে কি ওর মা নাকি নানি বাড়ি, তাহলে মিজানের কি কোথায় কয় এবার?
এ আবার নতুন কি? তুই কি নতুন শুনতেছিস? আমি ওর কাছে কত টাকা পাই তুই জানিস? আজ দিবানে, কাল দিবানে, পরশু দিবানে, আমার এই সমস্যা ওই সমস্যা, নানান কথাবার্তা। আমার সে টাকা এখনো দিইনি। আমি আর কোনো কিছু বিশ্বাস করি না, টাকা পয়সাও দিইনি।
কি তোর সাথে এরকম করেছো? তাহলে বল, এরকম মানুষ মানুষের করে, তাহলে মানুষের প্রতি মানুষের বিশ্বাস থাকবে? তাহলে কি করে একজন আর একজনের বিশ্বাস করবে? দিন দিন তো মানুষের প্রতি মানুষের আস্থা উঠে যাবে।
এক হিসেবে তুই সত্যি কথাই কইছিস। এরকম কেউ যদি সিটারি বাটপারি করে তাহলে তো কেউ আর কারোর প্রতি বিশ্বাস রাখবে না। আচ্ছা থাক, এসব বাদ দে।
ও ভাই তাড়াতাড়ি দেখেন আমার ছেলেটার কি অবস্থা ভাই।
আরে আপনি টেনশন করেন না, দাঁড়ান আমি দেখতেছি। এ তো সাংঘাতিক অবস্থা মনে হচ্ছে।
আল্লাহ, ও আল্লাহ,
দে মনে একটু জিভে বের করা দিনি।
ও
ও ভাই এভাবে তাকাই রয়েছেন কেন, কিছু কোয়ান।
ভাই আপনার ছেলের অবস্থা কিন্তু খুব ক্রিটিক্যাল, আপনি যত দ্রুত সম্ভব এই মুহূর্তে হাসপাতালে নিয়ে যান। এই রোগী চিকিৎসা করা আমার পক্ষে সম্ভব না ভাই, আপনারা যা করা আপনি শিগগিরই তাড়াতাড়ি করেন।
হাসপাতালে নিয়ে যেতে হবে, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, এখন এই ছেলে আমি কি করে বাঁচাবো, কোনে পাবে এত টাকা? বাবা তুই একটু শুয়ে থাক, দেখি আমি কারোর কাছে পাই কিনা। তুমি শুয়ে থাকো বাবা, দেখি আমি পাই কিনা।
আল্লাহ, উফ আল্লাহ।
রাসেল ভাই দাঁড়ান, রাসেল ভাই, ভাই রে আমার দুটো কথা শোন ভাই। ভাই আমার ছেলেটা খুব অসুস্থ ভাই, আমার ছেলেটা হাসপাতালে নিতে হবে, তা নাহলে আমার ছেলেটা বাঁচাতে পারবে না ভাই, আমার কোনো টাকা দে।
স্যার ছেলে অসুস্থ, দুনিয়ার মিশা কথা কাহিনীকে টাকা নিয়ে না।
ও ভাই না, আমি সে কথা করছি না, সত্যি আমার ছেলেটা খুব অসুস্থ, ওরে এখনই হসপিটালে নিয়ে যেতে হবে ভাই। ওই আসানু ডাক্তারে ডেকে নিয়ে এলাম, ওই আসানু ডাক্তার কয়েছে হাসপাতালে নিয়ে যান, না আপনার ছেলে বাঁচানো যাবে না।
ও তা কি টাকা লাগবে? টাকা নিতে আসিস? দেবো 10,000। রোগ কি আর জায়গা পায় না, সবই তোর বাড়ি আসে।
ও ভাই হ্যাঁ সত্যি টাকা নিতে আসি ভাই, আমার ছেলেটা খুবই অসুস্থ ভাই, আপাতত 10,000 টাকা দেন ভাই, এবার আমি মিছে কথা করছি রে।
এ মিজান, তোর লজ্জা করা উচিত, তুই এত নিচে নেমে গেছিস যে নিজের ছেলের অসুস্থ কথা কয়ে তো টাকা নিতে আসিস। আর শোন, তোর ছেলে যদি অসুস্থ হয়েও থাকে তা তো টাকা দেবো না, তুই আগে টাকা শোধ কর, তারপরে অন্য কথা। ধান্দা মারা জায়গা হয় না।
ও ভাই যায় না ভাই, ভাই ও ভাই কি করবো এখন, আমার তো মাথায় কিছু খেলতেছে না, করে যাবো কার কাছে যাবো, এত টাকা আমি এখন করে পাবো?
গাড়িটা একটু গ্যারেজে দেওয়ার দরকার।
রিয়াজ ভাই, রিয়াজ ভাই কোনটা যাচ্ছিস তুই?
হ্যাঁ কেন
ভাই আমার একটু উপকার কর ভাই, আমার ছেলেটা হাসপাতালে যেতে হবে, আমার কাছে কোনো টাকা পয়সা নেই ভাই, আমার কিছু টাকা দে, আমার ছেলেটা বাঁচা ভাই।
ভাই, কিছু মনে করেন না, আমি আপনার কোনো টাকা পয়সা দিতে পারবো না।
কেন ভাই তুই এই কথা করছিস কেন ভাই?
কেন ভাই, আমাদের অত্র এলাকায় এমন কোনো মানুষ নেই যে আপনি 6 সিটারি করে মিথ্যে কথা কয়ে তাদের কাছ থেকে টাকা নেননি। তাহলে আপনার মানুষ কি করে বিশ্বাস করবে আর কি করে বিশ্বাস করে টাকা দেবে কোন দিনই?
এ ভাই এবারটা আমি সত্যি কথা করছি ভাই, এবার আমি কোনো ছয় সিটারি করতেছি না।
ভাই আপনি 6 সিটারি করতেছেন না, এটা কি করে বিশ্বাস করবো কোন আমি?
এ ভাই তোর বিশ্বাস করাবো কি করে? সত্যি কথা করছি, বিশ্বাস তুই আমার বাড়ি চল। আমি ওই আল্লাহ নামে শপথ করে করছি ভাই, আমার ছেলেটা সত্যি অসুস্থ ভাই, তোর বিশ্বাস না হলে আসলে ডাক্তার কাছে ফোন করে শুনে দেখ ভাই। ভাই আর তুই যা করছিস সব ঠিক আছে, আমি এগুলো আগে যা করেছি করেছি, আমার ছেলে তোর এটা আমি মিথ্যা কথা করছি না ভাই। ভাই তোর আল্লাহর কে লাগে ভাই, তুই আমার একটু সাহায্য কর ভাই।
ভাই, আমি আপনার টাকা দিচ্ছি ঠিক আছে, কিন্তু একটা কথা বলি শোনেন। আপনার উপর থেকে যদি কারোর বিশ্বাস উঠে যায়, তাহলে আপনি যখন বিপদে পড়বেন সমাজের কেউ আগে আসবে না। আপনি যদি মনে করেন কারোর ঠকায় আপনি জিতে গেছেন, তাহলে এটা ভাই আপনার ভুল ধারণা। প্রকৃতপক্ষে তারাই জিতেছে যারা আপনারে বিশ্বাস করেছে। যাই হোক, আপনার কত টাকা লাগবে বলেন?
কত গ্রাম লাগবে তা বলতে পারছি না, ওই 20-30 হাজার মতো লাগতে পারে বোধহয়।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, আমার কাছে তো অত টাকা নেই, যা আছে তাই দিচ্ছি, পরে যা লাগে ম্যানেজ করে দিবানে।
আচ্ছা ঠিক আছে
ভাই এনেন, এখানে 15,000 টাকা আছে, আর যা লাগে আমি হসপিটালে যেয়ে দিয়ে আসবানে। আর একটা কথা বলি ভাই, কখনো মানুষকে কোনোভাবে ঠকাবেন না, ঠিক আছে? মনির হসপিটালে নিয়ে যান।
আচ্ছা।
আপনাদের নিশ্চয়ই বাঘ ও রাখাল বালকের গল্পের কথা মনে আছে। অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকেই পড়তে হয়।